السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم، إلى آخر آية. وقال عليه الصلاة والسلام: طلب العلم فريضة على كل مسلم. صدق الله العظيم. মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। জামিয়া মুহাম্মাদিয়া আলমিয়া বাটিমবুক মাদ্রাসা আকসা ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সুযোগ্য পরিচালক, আমার সামনে এক ঝাঁক এলেম পিপাসক ছাত্র ভাইরা, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে অবগত আছেন যে আজকে আমাকে যে বিষয়ে আলোচনা দেওয়া হয়েছে তা হলো কোরআন হাদিসের আলোকে কোরআন হাদিসের আলোকে সত্যের মাপকাঠি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা। আমি প্রিয় উপস্থিতি, আমি গর্বিত যে আজকে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমরা জীবন গড়তে পারি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সাহাবায়ে আদর্শ জীবন করতে চায় তাহলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতো হতে হবে। তাদের মতো জীবন বা জীবনকে তাদের মতো জীবনকে লুটপাট করে দিতে হবে, তাদের মতো চলাফেরা আমাদেরও করতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতো যদি আমাদের জীবন করতে হয় তাহলে কোন মাদ্রাসার সিলসিলায় থাকতে হবে। তাদের মতো যদি আমাদের জীবন করতে হয় তাহলে কোরআন সুন্নাহকে নিয়ে থাকতে হবে। তাদের মতো যদি আমরা জীবন করতে চাই, পরের জীবন করতে চাই, মহা সমাজের ভালো চিত্রে যদি থাকতে চাই তাহলে আমাদের কোরআনকে আঁকড়ে ধরতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা যেভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, ফি জিহাদ ফি সাবিলিল্লাহ, তারা যেভাবে সময় দিয়েছে সেইভাবে আমাদের সময় দেওয়া উচিত। আল্লাহর দ্বীনকে আল্লাহর রাহে মঞ্জুর করার জন্য আমাদের একমাত্র উপায় হলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতো হওয়া। আমরা যদি চাই অন্যের বিকল্পে কোনো চলতে চাই তাহলে কাফের কাদিয়ানীদের মতো হতে হবে, কাফের নূর মুহাম্মদের মতো হতে হবে, আবু জাহেলদের মতো হতে হবে। আমরা চাই যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং কোরআন ও হাদিসের মধ্যে চলার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলাইকুম বিসুন্নতি আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি আল্লাহর কোরআন এবং যদি কোনো ব্যক্তি আল্লাহর কোরআনকে ছেড়ে দেয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ থেকে বঞ্চিত হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে।
আমরা চাই না যে আজ মুসলমান মার গর্ভে জন্ম নিয়ে, মার গর্ভে জন্ম, মুসলমানের গর্ভে জন্ম নিয়ে আমরা কাফের হতে চাই না। আমরা চাই মুসলমান হিসেবে দুনিয়াতে বেঁচে থাকতে, আমরা চাই দিনকে টিকিয়ে রাখতে। এই আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের ব্যাপার, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনকে যেভাবে বাঁচিয়ে রেখেছেন সেভাবে টিকিয়ে রাখার জন্য। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিতেন তখন তাদেরকে একটা কথাই বলতেন যে তোমরা আমার রাহে আসছো না আল্লাহর রাহে আসছো। তারা এক হাত ধরে এক উচ্চরে স্বরে বলে দিয়ে দিলেন, বলে দিতেন যে আমরা আল্লাহর আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য এসেছি, আপনার ডাকে কিন্তু সাড়া দিয়েছি, আপনার কোনো রায়ে আমরা আসি না, আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার রাজি খুশি করার জন্য এসেছি। আমি আপনাদেরকে বলবো, যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে জীবন গড়িয়েছে সেইভাবে জীবন গড়ার কিছু মাধ্যম হয়েছে, সেটা হলো আমরা আজকে পাঞ্জাবি টুপি পরে যদি আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতো হতে চাই তাহলে চলবে না, আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতো বাস্তবায়ন করে রূপটা আমাদেরকে দেখাতে হবে। আমরা সেইভাবে যদি দেখাইতে চাই তাহলে আমাদের একমাত্র উপায় হলো এই কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার চর্চায় যদি আমরা থাকি তাহলে আমাদের উস্তাদরা যেভাবে আদর্শবান শিক্ষা দিয়েছে সেই শিক্ষা গ্রহণ করতে হবে। আমি ছাত্র ভাইদেরকে এটাই বলবো যে যখন কোনো কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে কথা আসে তখন আমরা তখন আমরা মাথায় গামছা বেঁধে, কোমরে গামছা বেঁধে আমরা মাঠে নামতে হবে। আমরা শুধু মাঠে নামবো না, হাতে চুরি দিয়ে বসে থাকলে চলবে না। আমাদের এটা বাস্তবায়ন করা উচিত। যেভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাষ্ট্র চালিয়েছেন সেইভাবে রাষ্ট্র চালানোর জন্য আমাদের উচিত। আমরা ইসলামের প্রতি রাষ্ট্র চালাবো চালাবো আমরা কোরআন সুন্নাহর প্রতি, কোরআন সুন্নাহ যেভাবে রাষ্ট্র চালা যায় সেভাবে আমরা রাষ্ট্র চালানো রাষ্ট্র চালাবো। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।